শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। বাংলাদেশে ছোট, মাঝারি এবং বড় অনেক ধরনের পুকুর রয়েছে। আবার বর্তমানে অনেক জমি কেটে নতুন করে পুকুর তৈরি করা হচ্ছে। দেশ স্বাধীনের পর রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে এসব পুকুরে মাছ চাষ করার জন্য। অনেক মৎস্য ব্যবসায়ী মাছ চাষ করছে, আবার অনেক মৎস্য ব্যবসায়ী হওয়ার জন্য বা উদ্যোগ গ্রহণ করার জন্য মাছ চাষ করবে বলে উদ্যোগ গ্রহণ করছে। স্কুলের গেটে লেখা থাকে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। নাইন টেনের যারা পড়াশোনা করছে, তাদের যারা আর্টস ছিল তাদের ক্ষেত্রে একটা কৃষি শিক্ষা সাবজেক্ট ছিল, সেই কৃষি শিক্ষা সাবজেক্ট ফোর সাবজেক্ট ছিল। বর্তমানে দেশের পরিস্থিতিতে এই অর্থনৈতিক চাঙ্গা করার জন্য এই কৃষি সাবজেক্ট এখন মেইন সাবজেক্ট হয়ে গেছে বাস্তব চিত্রে। সেই মেইন সাবজেক্টের বাস্তব চিত্রর পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওর হেডলাইন হচ্ছে, চাষ হবে মাছ, সমন্বিত পালন মুরগি ও হাঁস। একটা পুকুরে যখন মাছ চাষ করবেন, মাছ চাষ করে নিজের চাহিদা মিটার পরে রপ্তানি করে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবে, অর্থনৈতিক আয় বাড়বে। তো মাছ চাষের সাথে যদি সমন্বিত মুরগি বা হাঁস পালন করা যায় একসাথে, তাহলে এক ডিলে তিন পাখি বা দুই পাখি মারা হচ্ছে। এখন মাছ চাষ করতে হলে সেখানে যদি হাঁস চাষ করেন একসাথে, হাঁস পালন যদি করেন, তাহলে মাছ চাষের ক্ষেত্রে যেসব সমস্যা, সেসব সমস্যা হাঁস পালন করলে সেসব সমস্যার সমাধান হবে। কেমন করে? যদি একটা পুকুরে মাছ চাষ করেন, সেই পুকুরে যদি হাঁসও পালন করেন, তাহলে পুকুরের অক্সিজেন সমস্যা দূর হবে, হাঁসের যে বিষটা থাকবে সেই বিষটা পুকুরে সার হিসাবে ব্যবহার হবে। পুকুরে যে হাঁস লাফালাফি বা দাফাদাফি করবে, তাহলে পুকুরের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। পুকুরে যদি মাছ চাষ করেন, সেখানে যদি হাঁস পালন করেন, সেই হাঁসক যদি কোনো খাবার দেন, সেই খাবার উচ্ছিষ্ট খাবার, সেটা আবার মাছের খাবার হিসেবে পরিণত হবে। সুতরাং আরো অনেক সমস্যা যেগুলো থাকবে সেগুলো সমাধান হবে। সুতরাং মাছ চাষের উৎপাদন বৃদ্ধি পাবে, হাঁস পালনের উৎপাদন ক্ষমতাও বৃদ্ধি পাবে। এখন বিষয় হচ্ছে যে এক শতক জায়গায় দুইটা হাঁস পালন করা যায়। ধরে নেন পঁচিশ শতক একটা পুকুর, সেই পুকুরে আপনি তিনশোটা একটা কাতলা ছেড়ে দিলেন, সেইগুলো কাতলা মাছ বড় করবেন, অনেক বড় করবেন। তাহলে এই তিনশোটা কাতলা যদি বড় করতে চান, পুরা পুকুরে যদি এদের চলাফেরা বিস্তার লাভ করে যদি মাছ উৎপাদনে বৃদ্ধি ঘটাতে চান, তাহলে এই পঁচিশ শতক জায়গায় তিনশো কাতলা বড় হওয়ার জন্য পঞ্চাশটা হাঁস পালন করলেন, প্রতি শতকে দুইটা হাঁস।
পঞ্চাশটা হাঁস আপনার পালন হলো, একে এই দিক থেকেও আপনার অর্থনৈতিক উপার্জন হলো, পাশাপাশি যে পঁচিশ শতকে তিনশোটা কাতলা মাছ ছেড়ে বড় করছেন সেটার থেকেও লাভ আসলো। এখন মাছ কাতলাই ছাড়েন বা অন্যান্য আর বিভিন্ন মাছ আছে, এক্ষেত্রে পরামর্শ নিতে পারেন। বিভিন্ন মৎস্য বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী রয়েছে বা উপজেলা মৎস্য কর্মকর্তা রয়েছে, এরা ভালো পরামর্শ দিতে পারবে। এদের থেকে পরামর্শ নিয়ে আপনি এই মাছ চাষ, সেই সাথে মুরগি পালন ও সমন্বিত হাঁস পালন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে, এই কাজ যদি করা হয় তাহলে নিজের দেশের চাহিদা মিটবে, বিদেশে।